২১০। তারা কি এরই অপেক্ষা করছে যে মেঘের ছায়ায় আল্লাহ ও ফেরেশতাগণ তাদের নিকট আগমন করবেন এবং সব বিষয়ের ফায়সালা করে দেয়া হবে, আর আল্লাহ নিকটই সব বিষয় প্রত্যাবর্তিত হবে। ২১১। বনি ইসরাইলকে জিজ্ঞাসা কর, আমি তাদেরকে কত সুস্পষ্ট নিদর্শন দিয়েছি, আর যে আল্লাহ নিয়ামত তার কাছে আসার পর তা বদলে দেবে, তাহলে নিশ্চয়ই আল্লাহ আযাব দানে কঠোর। ২১২। যারা কুফুরি করেছে, দুনিয়ার জীবনকে তাদের জন্য সুশোভিত করা হয়েছে, আর তারা মুমিনদের নিয়ে উপহাস করে। আর যারা তাকওয়া অবলম্বন করেছে, তারা কিয়ামত দিবসে তাদের উপরে থাকবে, আর আল্লাহ যাকেই চান বেহিসাব রিজিক দান করেন। ২১৩। মানুষ ছিল এক উম্মত, অতপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্যসহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফায়সালা করেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। আর তারাই তাতে মতবিরোধ করেছিল, যাদেরকে তা দেয়া হয়েছিল তাদের নিকটে স্পষ্ট নিদর্শন আসার পরও পরস্পরের মধ্যে বিদ্বেষ বশত। অতপর আল্লাহ নিজ অনুমতিতে মুমিনদেরকে হিদায়াত দিলেন যে বিষয়ে তারা মতবিরোধ করছিল, আর আল্লাহ যাকে ইচ্ছা করেন সরল পথের দিকে হিদায়াত দেন।